আমি নর্মালি এইভাবে ইন্ট্রো করি না কিন্তু আমি এখন ঝুলছি একটা গুহার একশো ফুট নিচে যেটা মাটির নিচে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে আমরা এটা পছন্দ করি বা না করি যখনই আমি আর আমার বন্ধুরা মাটি টাচ করলাম আমরা অফিসিয়ালি এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি বাবারে এটা আমার জীবনে করা সব থেকে ভয়ঙ্কর জিনিস প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এই পুরো জায়গাটা জলে ভরে যেতে পারে আর সমুদ্রের মতো ঢেউ এসে সবাইকে ভাসিয়ে নিয়ে যেতে পারে সেই জন্য আমাদের আরো ভিতরে যেতে হবে একটা বেস ক্যাম্প বানানোর জন্য ভাই এটা পুরো পাগলামি এটা একটা অন্য জগৎ মনে হচ্ছে এই কেভ এন্ট্রান্সটা হয়তো দেখতে সুন্দর কিন্তু দেখে যা মনে হচ্ছে আসলে তা নয় আর আমরা হয়তো জানি না যে আগামী সাতটা দিন আমাদের জীবনের সব থেকে কঠিন সময় হতে চলেছে সব থেকে বাজে ডিসিশন ঠিক আছে আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার হতে চলেছে কেম না করলে আমরা বিপদে পড়বো আমরা কোথায় যাচ্ছি সেটা কি বলবে আমাদের ক্যাম্প সেট আপের জন্য একটা ফ্ল্যাগ গ্রাউন্ড খুঁজতেই হবে কেভের ভেতরে ঢোকার পরে আমরা এমন একটা জায়গা খুঁজে বেলাম যেটা অনেকটা উঁচুতে থাকায় আমরা জল থেকে সুরক্ষিত থাকতে পারব তার মানে এটা ক্যাম্পের জন্য পারফেক্ট পারফেক্ট একটু বেশি হয়ে গেল মোটামুটি বলা যেতে পারে ঠিক আছে ক্যাম্পের জন্য মোটামুটি প্রথম দিনের বাকিটা আমরা কাটিয়ে দিলাম আমাদের জিনিসপত্র আনতে প্রত্যেকটা ব্যাগের ওজন প্রায় এইটি পাউন্ড আর যেমনটা তোমরা ফুটে যে দেখছো আমরা এটা করতে চার ঘন্টা লাগিয়ে দিলাম এখান থেকে যাওয়া খুব কঠিন তারপরে আমরা সবাই বেস ক্যাম্পে ফিরে গেলাম ঠিক আছে আমরা এখানে লাইট লাগিয়ে দিলাম আমাদের সব জিনিসপত্র হোমবেসে চলে এসেছে একটু ক্যামেরাটা ওদিকে দেখাবে ওদিকটা কিন্তু ভয়ানক অন্ধকার আর সব সময় এরকমই থাকবে তাই আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের জন্য খুব বেশি কিছু করতে পারলাম না ওটা ফুটো করে দড়ি টাঙিয়ে দিলাম এটা ধরো আর ওঠো দেখি মনে হচ্ছে আমাদের হ্যামকগুলো ভালোই সাপোর্ট পাবে আর তারপরে আমাদের সার্ভাইভাল গাইড জোয়ের সাহায্যে আমরা হ্যামবক টাঙালাম এই সরু দড়িটা আমরা হ্যামকটাকে ধরে রাখবে হ্যাঁ ডিনার খেয়ে আমরা প্রথম রাত্রির ঠান্ডার জন্য তৈরি হলাম আমি মিথ্যে কথা বলবো না আমি যতটা ভেবেছিলাম তার থেকে এই হ্যামবকটা অনেক বেশি কমফোর্টেবল এই কেন এ কে দা টু পয়েন্ট ফাইভ কিলোমিটার দ্বীপ আর আমরা এখন এন্ট্রান্সের কাছে ক্যাম্পিং করছি কাল আমরা অনেক কিছু এক্সপ্লোর করবো তোমরা কেমন ঘুমালে ভয়ঙ্কর ঘুমই হয়নি এটা সত্যি একটা অস্বস্তিকর পরিবেশ কেবের উপর থেকে অনবরত আমাদের উপরে জল পড়েই যাচ্ছিল তাই উপরে একটা প্লাস্টিক চাপালাম কিন্তু তাও আমাদের হ্যামকের উপরে জল পড়েই যাচ্ছিল একটা আইডিয়া আছে চলো শেল্টারগুলোকে ভালোভাবে তৈরি করি আমার মনে হয় এই প্লাস্টিকগুলোকে জুড়ে দিলে আর জল পড়বে না বাহ তুমি তো জিনিয়াস আমি শুধু একজন ইউটিউবারই নয় ঠিক আছে আমার হ্যামকটা এটার উপরে ঝুলছিল মানে দেখো আমি আরেকটু হলে হ্যামক থেকে নেমে পড়ে যেতাম আর আমরা সেই সময় এটা বুঝতেই পারিনি যে এই গর্তটা প্রায় 40 ফুট গভীর তাই যখন আমি আর শন প্লাস্টিক গুলোকে ছিলাম তখন ম্যাক আর কার্ল এই গর্তটা কতটা ভয়ঙ্কর সেটা দেখতে গেল আমার হ্যামকটা দেখতে পাচ্ছ ওখানে আমি ঘুমোচ্ছিলাম দিকটা দেখো আর যেহেতু এই কেভে সব একই রকম দেখতে তাই আমাদেরকে ফলো করা অনেকটাই কঠিন ছিল এই ম্যাপে তোমরা আমাদের হোম বেস দেখতে পারবে আর দেখতে পারবে ওরা ওখান থেকে কত দূর যাচ্ছে এটা তো খুবই ভয়ঙ্কর এটা পাগলামো আর যখন ছেলেরা র‍্যান্ডমলি এক্সপ্লোর করছিল তখন আমি আর শন ক্যাম্পে কাজ করছিলাম এই স্লিপিং ব্যাগটা এখানে কেন পড়ে কারণ এটা থেকে পিয়ার গন্ধ বেরোচ্ছে এটা থেকে শেখা উচিত স্লিপিং ব্যাগ ভাড়া নিতে নেই আমরা স্লিপিং ব্যাগ কেন ভাড়া নিয়েছি কেন আমরা স্লিপিং ব্যাগ গুলো কিনে আনতে পারলাম না আর তারপরে আমরা এই দুটো প্লাস্টিককে কে জিপ টাই দিয়ে জুড়ে দিলাম কিছু মনে করো না এই দড়িটার উপরে আমার জীবন বাজি আছে আর তখন ওই দিকে ম্যাকার কার্ল তখন ওই গর্তের মধ্যে ও মাই গড ম্যাক আর শেষ পর্যন্ত ওরা একদম নিচে পৌঁছে গেল আমি তো ভাবলাম সবাই কেমন নিয়ে কাজ করবে আমরা শুধু দেখাচ্ছিলাম জায়গাটা কতটা ভয়ঙ্কর না পড়লেই হবে তোমাদের স্কিল নেই আচ্ছা ঠিক আছে যদি ওদের এবার ফিরে আসা উচিত ছিল কিন্তু কালার ম্যাক এটা কথাটা গভীর সেটা দেখানোর চেষ্টা করাই এটা দেখতে দারুণ লাগছে তুমি কি নদীটাকে পার করতে পারবে ঠিক এটা জানে না যে এই রিভারটা এই কেভের গোটাটাই জুড়ে আছে তার মানে এর মধ্যেও আমাদের কিছুটা সময় কাটাতে হতেই পারে ওই তো ওরা এসো জানে তোমরা রান্না করে রেখেছো তো হ্যাঁ রান্না করেছি ঠিক বলেছ একটা নতুন বাড়ি ঠিক বলেছি তো একদম এখন আমাদের একটা ছাদ আছে এটা তো দারুন জিমি রান্না বেশ ভালোই করে আমাদের ফায়ার পিটটাকে এই সুন্দর জায়গাটাতে নিয়ে এসেছি জায়গাটা কেমন বেশ গরম আরামদায়ক এই পাথরগুলো গরমটাকে ধরে রাখবে এবং ওপর থেকে যে পি পড়ছে সেগুলোকে আটকে দেবে ওটা পি নয় তাহলে বা ওটাকে কি বলবো তুই জানি না হয়তো বৃষ্টির জল হবে বা একটা বৃষ্টি নয় পাথর খাই হ্যাঁ একটু ওপরে দেখাও তুমি মেঘ দেখতে পাচ্ছো পাথর দেখা যাচ্ছে এটা বৃষ্টি নয় রক রক পি পি ঠিক আছে রকপি ঠিক আছে রকপি আরেকটা শুকনো রাত ভূমি কাটাবার পরে আমরা ঠিক করলাম যে আমাদের সারভাইভাল এক্সপার্ট তাকে নিয়ে আমরা কেভের শেষ প্রান্ত যাব কেভ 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 একা আমরা কেভের কতটা গভীরে যেতে পারি তোমরা কিন্তু মনে রাখবে আমরা সবেমাত্র কেভের এন্ট্রান্সের দিকেই আছি আর আমাদের ইচ্ছা এই কেভের শেষ প্রান্তব্দি যাওয়া অবশ্যই না মরে গিয়ে ও মাই গড এটা তো খুবই স্টিফ আরে এটা তো সবে শুরু আমরা কে গভীরে এসেছি তোমরা সবাই সাবধানে আসবে এটা খুবই ছোট জায়গা আমার মনে হয় না এখান থেকে আমি যেতে পারবো কেভ এক্সপ্লোরের ইন্টারেস্টিং জিনিসটা হলো যা হোক করে আমাদের এই ছোট্ট ফাঁকগুলোর মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে ও মাই গড খুব ছোট জায়গা তারপরেই খুব বড় একটা জায়গা আসবে সেটা এতটাই বড় যে কিছু না দেখতে পাওয়ার জন্য এটা করতে হলো ও মাই গড এবারে আমি সব দেখতে পাচ্ছি এটা দুর্দান্ত এটা তো অনেক আলো ভাই জায়গাটা কতটা সুন্দর দেখো ইয়ে বাপরে কি আলো আমি তো তাকাতেই পারছি না আমি তো অন্ধ হয়ে যাবো মনে হচ্ছে বাবা এটা কি হলো আমরা বোধ হয় ঠিক মতো এটাকে ব্যবহার করতে জানতামই না চলো এগিয়ে যাই আর তাই আমরা এগোতে থাকলাম এই যে এই জায়গাগুলো এগুলো খুব ভালো ধরার না এগুলো ধরে এখান থেকে পা ঘুরিয়ে চলে আসতে পারবে একদম পারফেক্ট জো সব থেকে ভালো কেফ গাইড এভাবে কেউ গাইড করতে পারবে না ঠিক আছে এইবার ব্যাপারটা ইন্টারেস্টিং হবে কি এটা কি এখান থেকে আমাদের ওয়েট স্যুট পরে কেটে যেতে হবে গতকাল মেকার কল এটা নিয়ে মজা করছিল কিন্তু এই কেভ আমাদের পরের অ্যাডভেঞ্চারটা ছিল একটা প্রায় ডুবে যাওয়া নদীর মধ্যে ও আমাদের ওয়েট স্যুট পরতেই হবে যাতে আমাদের হাইপোথার্মিয়া না হয় আমরা এটা কেন করছি এই এক্সপেরিয়েন্সটা তো জীবনে একবারই হবে এটা করলে হয়তো নাও বেঁচে থাকতে পারি আমাদের এই কেভের শেষে পৌঁছুতে হলে আমাদের এই নদীর মধ্য দিয়ে এই ছোট্ট মধ্য দিয়ে সাবধানে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে আস্তে আস্তে নামো স্রোতের কারণে টানতে পারে ঠিক আছে আমি তাহলে তুমি ওই দেয়াল ধরে ধরে এগোতে থাকো ঠান্ডা তুমি পারবে জিমি জানি না এখানে ঢুকতে পারবো কিনা এবার তুমি জল থেকে উঠে দাঁড়িয়ে পড়ো সত্যি একটা পাগলামি এখানে কি ঠান্ডা যখন আমরা খুব ঠান্ডা জলের মধ্যে থাকবে তখন একটা পাথরকে ধরে এগিয়ে চলা খুব কঠিন হলো ওহ মাই গড এটা সত্যি পাগলামি গড चलो चलो ভয় লাগছে চলো চলো পারবে থাকো পেছন দিকে তাকিও না একবার দেখো আমরা কি করছি কিন্তু এই বাধাগুলো এতটা কঠিন ছিল না সামনে যা আসতে চলেছিল তার তুলনায় আমরা কে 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 একটা কথা শোনো আমরা 10% তো আসেনি তার মানে এখন আমরা শুধুমাত্র সার্ভে দেইローチ আর শেষ প্রান্তে পৌঁছুতে হলে আমাদেরকে আরও 2 কিলোমিটার যেতে হবে যে রকম তোমরা দেখতে পাচ্ছ এখানে 24 ইনটু 7 বৃষ্টি হয় তাই আমি একটা আড্ডা মারার জায়গা তৈরি করেছি যেখানে আমরা কেউ ভিজবো না আমি ভাবছি আমি যদি এটা না বানাতাম তাহলে কি হতো আমি নিশ্চয়ই যোদের একটা ভেজা পাথরের উপর শুতে হতো আমাদের এই ক্রমাগত এগিয়ে যেতে হবে এবং শরীরটাকে ভিজে রাখতে হবে ঠিক আছে নইলে আমাদের শরীরের তাপমাত্রা কমে যাবে বুঝলি কেন

করেছি তাই আজকে আমাদের আবার ক্যাম্পে ফিরে যেতে হবে আমি মানবো না তুমি সেফটি এক্সপার্টের কথা অমান্য করতে পারো না আমি এটা মানবো না সত্যি কথা বলতে আমাদেরকে ফিরতেই হতো কারণ এর আগে আমরা শুট করতে অনেকটাই সময় নষ্ট করে দিয়েছি তারপর ফ্লেয়ার নিয়ে খেলেছি তাই আমরা ফিরে যাচ্ছি আর এই মিশনটা আমরা পরের দিন আবার শুরু করব। শোন আমরা এসে গেছি আরে তুমি এখানে কি করছলে? এখন তোমরা কেও ভিজবে না। আমি তো জানতামই না এই লাইফগুলো আমরা এনেছি। এগুলো দারুণ লাগছে তাই না? দুঃখের বিষয় আজকে আমরা মাত্র 20% এ গতি পেরেছি। কিন্তু বিশ্বাস করো আমরা শেষ পর্যন্ত অবশ্যই যাব আগামী কয়েকদিনের মধ্যেই। আমার মনে হয় কোনো দিনই হবে না। আমরা ডে 4 রেস্ট নেব আর ডে 5 চেষ্টা করব এই কেভের শেষ অবধি যাবার। দেখা যাক কি হয়। ডে 3 তে মজা হলো। কালকে আবার দেখা হচ্ছে। আর কেবের ভিতরে তিনটে খুব বাজে রাত কাটাবার পরে পরের দিন সকালে আমাদের মাথায় শুধু একটাই কথা আসছিল। আমার একটা হট শাওয়ার চাই তবে আমি এখন একটু শান্তি পাবো ও এখন শাওয়ার পেলে কিন্তু দারুণ হয় আমি চান করিনি প্রায় তিন চার দিন হয়ে গেলো তোমরা নিশ্চয়ই জানো কেবের মধ্যে শাওয়ার করা সম্ভব নয় আমাদের অনেকটা পথ হেঁটে সাবধানে আগে রিভারমেটের কাছে পৌঁছতে হলো ও মাই আমি আমার ব্রেড ফিল করতে পারছি আমি ইমমে ব্রেড কি ফিল করে নি পুরোটা জমে গেল পুরো ড্রোন দিয়ে মাথা চুলগুলো শুকিয়ে নি এদিকে এসো ড্রোন ও দালা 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 এটা কিন্তু কাজ করছে হ্যাঁ কারুন কাজ করছে ড্রোন だって হেডার কি দরকার আর চুল শুকানোর পর আমরা জয়ের সাথে জার্নি প্ল্যান করতে বসলাম এটা কি জ এটাই কেভের ম্যাপ আগেরবার আমরা থামতে হয়েছিল কারণ জল খুব জোরে বইছিল এখন বৃষ্টি কম হচ্ছে তাই কালকে আমরা নিশ্চয়ই এই কেভের শেষে পৌঁছে যাব এটা হতে চলেছে প্রথমে আমাদের কালকে যেখান দিয়ে গেলাম সেখান আগে যেতে হবে জলের মধ্যে ঝাঁপ দিতে হবে এবং পাথর দেখে হাঁটতে হবে এগুলো সব আমরা যদি পার করতে পারি তাহলে আমরা গ্লো ওয়ার্ম চেম্বারে পৌঁছে যাবো দেখতে তুমি সেটা বলো না আমি তোমাদেরকে সারপ্রাইজ দিতে চাই মনে হয় আমরা পারবো

যাওয়ার জন্য আমরা আমাদের জীবনের সব থেকে ডেঞ্জারস জার্নি করতে চলেছি ডে থ্রির অভিজ্ঞতা মাথায় রেখে আমরা কম শ্যুট করেছি যাতে আমরা সামনের দিকে তাড়াতাড়ি এগোতে পারি জলটা খুব ঠান্ডা হ্যাঁ আগের দিনের মতোই খুব ভালো এই তো আর যাতে আমরা সবাই বেঁচে ফিরতে পারি তাই জো ছাড়াও আর একজন সার্ভাইভাল এক্সপার্টটা আমরা নিয়ে এসেছিলাম এখানেই আমরা ডে থ্রিতে আর্ট এঁকেছিলাম এখন আমরা কি করি এবারে আমরা অনেক তাড়াতাড়ি এসেছি আমাদের পিছনে ঘন অন্ধকার কোথায় যাব এই রাস্তাটা অনেক সরু হ্যাঁ স্রোত প্রচুর বেশি তাই আমরা দেয়াল গুলো ধরে ধরে আস্তে আস্তে এগোবো এই যে এইভাবে এই রকটায় জাম্প করো কয়েকটা ভালো পাথর আছে যেগুলোকে তুমি ধরে এগোতে পারবে আরে এখানটা তো অনেক অন্ধকার আমি আর পা পাচ্ছি না আমি এখন মাটিতে আর পাই পাচ্ছি না যেহেতু আমরা মাটিতে পা পাচ্ছিলাম না তার মানে যদি আমরা পাথর ছেড়ে দিই তাহলে এই জলের স্রোত আমাদেরকে ভাসিয়ে নিয়ে যেতে পারে জো আমরা কি করব আমি এটা ধরে এসেছি তুমি এটা ধরো আমি তো দেখতেও পাচ্ছি না কোথায় যাচ্ছি জো স্রোত আমাকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে তুমি পারবে পারবে শুধু মুখটা এখান থেকে ঢুকিয়ে দাও আমি হেল্প করছি এখানে আমি ঢুকবো হ্যাঁ এই গর্তের মধ্যে এই তো খুব ভালো এটা আমার জীবনে সব থেকে অ্যাডভেঞ্চার আমরা এখন কেভের অনেক গভীরে চলে এসেছি আর এবার আমাদের সামনে প্রথম বড় বাধা এখানে জলের একটা ঘূর্ণাবর্ত আছে যদি তুমি এর মধ্যে পড়ে যাও তাহলে তোমাকে একদম নিচে নিয়ে চলে যাবে মানে আমরা পড়ে গেলে মরে যেতে পারি হ্যাঁ মানে আমরা মৃত্যুর সাথে খেলা করছি এটা এতটা বিপজ্জনক হতে পারে আমি সত্যিই ভাবিনি খুব ভালো এই তো তাহলে কি আবার পায় হ্যাঁ দেখোটি। আমার ভাবনার বেশি কঠিন ছিল। এই নদীটা কতটা শক্তিশালী এই গোটা কেভটাকে তৈরি করেছে। কিন্তু মজার ব্যাপার হলো আমরা পাথরের মতো শক্তিশালী নই। আমি শুধু মাত্র মানুষের মতোই শক্তিশালী। সৌভাগ্যবশত কাল এই অ্যাডভেঞ্চারে লিভ করেনি। তার বদলে আমরা একজন অ্যাভেঞ্জার জোকে পেয়েছি। ও কতটা এক্সপার্ট তার প্রমাণ হিসেবে বলতে পারি। সে লিটারালি কতটা ওপর থেকে আমাদেরকে নদীতে ঝাঁপ দিয়ে দেখালো। ও মাই গড। এটা পাগলামি। কে বলে পাগলামি এটা তো আমার কাছে খুবই সহজ আমি এটা করব তুমি কোনোভাবেই এটা করতে পারবে না আরে কি বলছোটা কি তুমি আমি এক্ষুনি করতে যাই চলো যাচ্ছি জট ফিট ব্যাট যিনি আমার সাথে যা যা করেছে তার কাছে এটা তো কিছুই নয় রে টু ওয়ান তুমি করবে না আমরা নাই শেষ পর্যন্ত যেতে পারব না ও মাই গড আমাদের নিচের দিকে যেতে হবে আমরা সবসময় স্রোতের উল্টো দিকে কেন যাই এখন শুধু আমি ভেসে ভেসেই যেতে পারবো আর কিছু না এই জলের তলায় অনেক ধারালো পাথর আছে তোমরা সেগুলোকে দেখতে পাবে না তাই সাবধানে পা ফেলবে ও মাই গড আবার এটা গভীর হচ্ছে আমার পা তো কিছুর উপরে রাখতে হবে ছোট ছোট পাথরগুলোই একমাত্র বাধা ছিল না মনে হচ্ছে আমাদের প্রতিটা পদক্ষেপে ও ভাই আমি কিছু দেখতে পাচ্ছি না এটা খুব ভয়ঙ্কর কেপটা আরো অন্ধকার হয়ে আসছিল এবং আরো শুরু আর তখন আমরা জানতাম না যে আমরা ফিনিশ লাইন অব্দি পৌঁছতে পারবো কি না আমি ক্লান্ত হয়ে পড়েছি এই কে ভে কঠিন বাধা আসার আগে তোমাদেরকে আমি কিছু দেখাতে চাইবো জো তোমার ব্যাগটা দাও থ্যাংক ইউ তুমি জানো এর মধ্যে কি আছে না জানি না কি আছে ব্র্যান্ড নিউ মিস্টার বিস্ট ল্যাব সোম সত্যি কথা বলছি গত পাঁচ ঘন্টা ধরে যেহেতু আমি অনেক পরিশ্রম করেছি তাই কোনো মতেই এখন এটা আমি বলার মতো অবস্থায় নেই তাই এটা শুট করার এক মাস পরে আমি পুরো কেপসেটটা তৈরি করলাম ফিউচার জিমি নেম ট্যাগ দিয়ে তারপরে বললাম হে আমি ফিউচার জিমি আর আমি এখন তোমাদেরকে বলবো ব্র্যান্ড নিউ টয় লাইন অফ মিস্টার বিস্ট ল্যাব সোম সম্পর্কে এটা একটা কালেক্টেবল টয় লাইন আর এখানে একশো উনিশটা ইউনিক ডিজাইন ক্যারেক্টারও আছে যা তোমরা কালেক্ট করতে পারো আর সব থেকে দারুণ ব্যাপারটা হলো কোন ক্যারেক্টারটা তুমি পেয়েছো সেটা জানতে হলে এই টিউবে ওয়াটার দিয়ে নাড়াতে হবে আর তোমার স্ট্রং তোমার সামনে চলে আসবে আর আমি এটা ডেমোনস্ট্রেট করতে এই বিশাল বড় টিউবটাকে বানিয়েছি এই টিউবটাকে জল দিয়ে ভরে দাও তোমাদের এত জলের দরকার নেই এটা অনেক বড় বলে এত লাগছে ঠিক আছে এটা এখন জলে ভর্তি হয়ে গেছে এবার এটাকে একটু নাড়াতে হবে এটা কি আর নাড়াতে হবে হ্যাঁ অনেক নাড়ানো হয়ে গেছে এবার জল ঢালো এখানে জোর ঢালছে আর জল ঢালার পরে তোমরা দেখতে পাবে তোমরা কোন সোমটা পেয়েছো এটা থেকে রেয়ার হাইপোক্রম যেটা মাত্র হাজারটা বানানো হয়েছে এটা তোমার আর এটা তোমার কাল কি নেবে আমার কাছে দুটোই ছিল

দারুণ লাগছে ভাই এটা পৃথিবী মনে হচ্ছে একদমই যে আলো তোমরা দেখতে পাচ্ছো সেগুলো আসলে ছোট ছোট বায়োলুমিনেসেন্ট গ্লো ওয়ার্ম তৈরি করেছে এটা দেখতে আর একটা মিল্কি ওয়ে গ্যালাক্সির মতো লাগছে ওয়াও আর এই মুহূর্তটা এই ভিউ সত্যি বলতে এই ট্রেকের সমস্ত ক্লান্তি যেন দূর করে দিল এখানে অবধি পৌঁছানো যেন সত্যি একটা অ্যাচিভমেন্ট ছিল কিন্তু এখন আমাদের যাত্রা শেষ হয়নি কারণ আমাদের এখান থেকে এখন বেস ক্যাম্পে ফিরতে হবে আজকে ডে সিক্স হতে চলেছে এখন ওরা আসেনি আর আমি খুব ক্লান্ত আমার মনে হয় না আমি ভালো করে ঘুমোতে পারবো ওদের জন্য খুব এই ট্রিপটা অনেকটাই সহজ ছিল কারণ আমরা স্রোতের সাথে ভেসে ভেসে যাচ্ছিলাম আর যেহেতু তোমরা এই ট্রিপটা দেখেছ তাই আমরা এটাকে স্কিক করলাম কিন্তু সত্যি বলতে এই জার্নিটাও অনেকটা বেশি সময় নিলো কারণ আমরা ক্যান্টিতে পৌঁছানোর আগেই ছ নম্বর দিন চলে এলো সান সবাই ঠিক আছে তো আমার খুব চিন্তা হচ্ছে না মি ডে সিক্স খুব ভালো এনার্জি বাড়াতে আমরা আগুনের উত্তম নিলাম এবং ফাইনালি আমরা কিছু খেতে পেলাম এটা খুবই অ্যাডভেঞ্চারাস ডে ছিল কালকে দেখা হচ্ছে মানে আজকেই হয়তো এটা ডে নাকি আজকে না আমি জানি না এত বড় ট্রেক সম্পূর্ণ করার পরে শারীরিক চূড়ান্ত ক্লান্ত হওয়া সত্ত্বেও জানি না কেন কিন্তু আমি একদমই ঘুমাতে পারছিলাম না আমি সাত দিন সলিটারি কনফাইনমেন্টে কাটিয়েছি কবরে কাটিয়েছি সাত দিন রাফটে থেকেছি কিন্তু সত্যি কথা বলতে এটা সবার থেকে বেশি কঠিন ছিল কারণ সব সময় ভিজে ঠান্ডা প্রত্যেক মুহূর্তে এই পাথরগুলো শরীরে ব্যথা দিচ্ছে বেশিরভাগ সময়টাই এই কেপটা দুঃস্বপ্নের মতো ছিল কিন্তু তোমার আর আমার মধ্যে আমাকে দেখতে পাচ্ছ এটা পৃথিবীর সব থেকে উজ্জ্বল টর্চ মজার মুহূর্ত অনেক ছিল মাটির নিচে তিনশো ফুট গভীরে অভিযান চালানো থেকে আমাদের সবাই মিলে হ্যামক নিয়ে হাসাহাসি করা সবকিছুই অভিযানের অংশ ছিল যেহেতু আমাদের সঙ্গ দারুণ চলো তিন মতো আওয়াজ করো তাই এই ভিজে ঠান্ডা পাথুরে অদ্ভুত কেভ ট্রিপটা বদলে গেল আমাদের জীবনের থেকে সুন্দর মুহূর্তে আমরা এখান থেকে যাবো না যতক্ষণ না সব কিছু তোলা হচ্ছে আর আমি সব কিছু বলেছি মানে সব কিছুই চলো এবার বেরোনো যাক আর যখন আমরা মাউথ কেভে আবার ফিরে এলাম ভাই ওপরটা দেখতে দারুণ লাগছে তখন জয়ের জন্য একটা সারপ্রাইজ ছিল বেরোনোর আগে জো আমরা তোমার কাছে কৃতজ্ঞ তাই এই নাও ফিফটি থাউজেন্ড নিউজিল্যান্ড ডলার দশ হাজার করে প্রত্যেক জনের প্রাণ বাঁচানোর জন্য ও মাই গড থ্যাংক ইউ সো মাচ জিমি থ্যাংক ইউ জো লাভ ইউ এবার আমাদের সব কাজ হয়ে গেছে চলো বেরোনো যাক সাতটা দিন পরে আমরা ফাইনালি এখান থেকে বেরোচ্ছি